আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি কিন্তু আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে আজকে ধামাকা ডিসকাউন্টে খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস থাকবে লাক্সারি কাজের মধ্যে, প্রত্যেকটা মূলত ফোর পিস, তাই না?
জি
পাকিস্তানি ভার্সন ড্রেস এগুলো। এটা দিয়ে শুরু করি ভাই। এটা কালার হবে টোটাল দুইটা, তাই না?
জি
দুইটা কালার্স আমরা এক এক করে দেখাই। এগুলো প্রত্যেকটা ফোর পিস, একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা অনলাইন অর্ডার করবেন আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর, গলায় এরকম ক্রিস্টালের ডিজাইন করা। এটা হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাটা খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার সাথে কি থাকবে আমরা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা ইনার এবং সালোয়ার একসাথে পেয়ে যাচ্ছেন, ইনার সালোয়ার একসাথে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে খুব চমৎকার করে গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা। তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
ষোলোশো নব্বই অফার
মাত্র ষোলোশো নব্বই টাকা, একদম অফার প্রাইস, ঠিক আছে? ষোলোশো নব্বই টাকার ড্রেস এগুলো কখনোই না, এগুলো মিনিমাম বাইশশো তেইশশো টাকা একটা বাজেট করতে হবে কিনতে হলে। আর এই ঈদ বাজারে তো এরকমই প্রাইস, বাইশশো পঁচিশশো এর নিচে পসিবল না। ফোর পিস ড্রেস কিন্তু, হ্যাঁ। আর ভাড়া দিচ্ছে এটা মাত্র ষোলোশো নব্বই টাকা। দেখেন বেশি দিন কিন্তু হাতে সময় নেই, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রোডাক্ট হাতে পেয়ে আবার বানানোর একটা ব্যাপার থাকে, সো সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন টাইমলি হাতে পেলে। সো নিয়ে নিতে হবে কিন্তু এখনই। দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ না ষোলোশো নব্বই, হ্যাঁ সরি ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই সরি
আচ্ছা আরেকটা ডিজাইন আছে, এটা মানে একটাই কালার, এটা একটাই কালার ম্যাজেন্ডার মধ্যে। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, চলেন আপনাদেরকে দেখাই। এটা খুব সুন্দর, নিচে টার্সেল করা আছে, ফুল বডিতে কাজ করা আছে, এখানে স্টোনের কাজ, পার্লের কাজ, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে এবং এটার সাথে ইনার সালোয়ার একসাথে থাকবে। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা একটা ওড়না, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা ড্রেস। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা। আচ্ছা নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটাই কালার, তাই না? আচ্ছা এটা আবার কন্ট্রাস্টে থাকবে। দেখেন ড্রেসটা খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা গলায় এবং জামার নিচে এক্সট্রা করে একটা কন্ট্রাস্ট প্যানেল আছে কিন্তু, হ্যাঁ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামা, ইনার সালোয়ার একসাথেই তো থাকছে।
জি
আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে। দেখেন এটার গলায় স্টোনগুলো দেখছেন, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে? এই যে এটার দাম দিচ্ছেন কত বলেন ভাইয়া?
ষোলোশো নব্বই
ষোলোশো নব্বই। এগুলো ষোলোশো নব্বই। এটা একটু দেখিয়ে দেন। এটার আবার তিনটা কালার আছে, হ্যাঁ। এই ড্রেসটার তিন তিনটা কালার হবে, আপনাদেরকে দেখাই চলেন। সো কাজটা দেখতে পাচ্ছেন, গলার কাজটাও দেখতে পাচ্ছেন, প্যানেলের কাজটা দেখেন। হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
ষোলোশো নব্বই
মাত্র ষোলোশো নব্বই টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো নব্বই টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এরপরের কালার দুইটা দেখাই। একটা সি গ্রিন ছিল যেটা আমরা দেখালাম, বা পিকক গ্রিন বলতে পারেন। এটা আরেকটা কালার আছে, গ্রেপ কালার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র ষোলোশো নব্বই টাকা।
অনলি ষোলোশো নব্বই টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও খুব সুন্দর। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকবে, অনলি ষোলোশো নব্বই টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ষোলোশো নব্বই টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা সেম থাকছে ষোলোশো নব্বই টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো একটাই কালার, পেঁয়াজ কালার, বডিতে পার্লের কাজ, মিররের কাজ, অল ওভার ড্রেসে কাজ থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন।
জি।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র ষোলোশো নব্বই টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম দাম ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই টাকা। ওকে, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস, অল ওভার ড্রেসে কাজ করা, পার্লের কাজ আছে, জামার নিচে একটা প্যানেল, হাতার কাপড়টা সাইডে দেওয়া, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাব। এটা দেখেন, এটাও হচ্ছে ব্ল্যাক কালারের উপরে থাকছে, খুবই গর্জিয়াস করে একটা কাজ করা ড্রেস থাকে এটা। এই যে খুব গর্জিয়াস, সাথে মিররের কাজ, হাতার কাপড়টা সাইডে দেওয়া, ইনার সালোয়ার একসাথে থাকবে। এই ফ্লাওয়ারগুলো কিন্তু কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন, তার উপরে মিরর স্টোনের কাজ করা, এটার ওড়নাটাও গর্জিয়াস কাজ। প্রাইস কত থাকছে ভাইয়া এটা?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো হচ্ছে এটা, এটা একটাই কালার, পেঁয়াজ কালার, এটা মনে হয় কন্ট্রাস্ট ওড়নার ড্রেস, এটাও কন্ট্রাস্ট ওড়নার ড্রেস, বডিতে টার্সেল, জামার নিচে কাজ করা, হাতায় কাজ, এটার সাথে দেখিয়ে দিই বাদ বাকি কি আছে, ইনার সালোয়ার একসাথে থাকবে আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ষোলোশো নব্বই।
মাত্র ষোলোশো নব্বই টাকা, ওড়নাটা অল ওভার কাজ, সেম ষোলোশো নব্বই টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার ব্রাউন কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা, এই যে খুবই সুন্দর, একটু বারিশ প্যাটার্নে, ঠিক আছে, সাথে স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, ইনার সালোয়ার দেওয়া আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিব, এটা গোল্ডেন, আরেকটা কালার থাকবে হচ্ছে এটা একদম light sky blue colour, price same ষোলোশো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম মাত্র ষোলোশো নব্বইতে, ষোলোশো নব্বই টাকায় ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র ষোলোশো নব্বই টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রেপ কালারের মধ্যে আছে, পুরো ড্রেসটা পার্ল দিয়ে স্টোন দিয়ে কাজ করা অল ওভার, জামার নিচেও কাজ থাকছে। এটা কিন্তু প্রিমিয়াম একটা ড্রেস দেখেন, এটার সাথে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে এটা ইনার ভিতরে সেট করা, হ্যাঁ ইনার সেট করা, সালোয়ার থাকবে এটা। ওড়না দেখিয়ে দিই, দেখেন ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ। এটার প্রাইস কত দিচ্ছেন হ্যাঁ?
ষোলোশো নব্বই।
মাত্র ষোলোশো নব্বই টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন কাপড় বিডি সব সাতাত্তর ইসলামকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।